399 টাকা থ্রি পিস।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 399 টাকায় থ্রি পিস পাবেন, ঠিক আছে? এত সুন্দর গর্জাস কাজ এবং ওড়নাটা কিন্তু হচ্ছে জামদানির খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 399 টাকা। শুরুতে এই থ্রি পিসটা আজকে দেখাবো।
হ্যাঁ, ফার্স্টে আপু এই অফারটা দিয়ে শুরু করি।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করে স্টোনের ভিতর, এটা লিলেন কটন ফ্যাব্রিক, ঠিক আছে?
এই যে হাতায় লেস ওয়ার্ক করা আছে, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, জামদানি কটন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা।
হাতায় লেস করা থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, দেন ওড়নাটা খুব সুন্দর জামদানি একটা ওড়না। প্রাইস থাকবে 399।
প্রাইস থাকবে মাত্র 399 টাকা।
কালার একটাই আছে।
কালার আপু একটাই কালার আছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি।
ওকে,
এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা, এবার দেখাবো একদম কটনের খুব সুন্দর একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ ইনস্পায়ার্ড কালেকশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা পুরো প্যানেলটা কিন্তু কাজ করা।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপু। এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা পিওর একটা ওড়না, চারপাশে লেস ওয়ার্ক করা।
অনলি প্রাইস থাকবে 850 টাকা। হ্যাঁ, 850 টাকা।
850 টাকা। মানে ট্রেন্ডি ফ্যাশনের ড্রেসগুলো আপনারা কিন্তু অন্যান্য শোরুমের থেকে প্রত্যেকটা ড্রেসে 200 থেকে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা ড্রেস, এই হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে 999 টাকা। এই সেম ড্রেস আপনি অন্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 1350 টাকা লাগবে।
999 টাকা। আচ্ছা, 999।
আমরা অফারে দিচ্ছি 999 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটাও হচ্ছে একদম ভাইরাল সিনথেটিক জর্জেট প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না।
এই দেখেন, এগুলো সিনথেটিক জর্জেট। হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
প্রাইস থাকবে
অনলি মাত্র 999 টাকা।
999 টাকা। ওকে, 38 থেকে 44।
সাইজ থাকবে 38 থেকে 44। তো এবার দেখাবো আপু এই ডিজাইনটা। এগুলো হচ্ছে জমজম সুইস কটন।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জমজম সুইস কটন। এখানে কিন্তু হচ্ছে কাটার করা, হাতায় লেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো 100% কটন।
প্যান্টটা দেখেন কত সুন্দর, 100% কটন।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাগুলো এত বড় যে ওড়না দিয়ে জামা বানানো যাবে একটা।
প্রাইস থাকবে 1100 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা। হ্যাঁ, কালার দুইটা আছে, সাইজ থাকবে ফ্রি সাইজ।
কালার হবে টোটাল দুইটা, এগুলো ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, এই যে এই একটা কালার, অনলি প্রাইস থাকবে 44।
এই যে এটা একটা কালার, সর্বোচ্চ 44 পরা যাবে,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা। তো এবার দেখাবো আপু এই ডিজাইনটা,
1100 টাকা। আচ্ছা, এরপর একটা পাকিস্তানি বুটিক্স দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর।
সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা।
এটাও কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন। এটা হবে ওনাটা ডিজিটাল প্রিন্টের,
এই হচ্ছে ওড়না জর্জেট। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা। কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে ক্রিম কালার, এগুলো 38 থেকে 44 body,
কালার হচ্ছে দুইটা, এই একটা কালার। হ্যাঁ, এগুলো 100% qualityful dress, only price থাকবে 850 টাকা।
850 টাকা।
এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা, এরপর খুব সুন্দর একটা রেশমি সুতোর কাজের থ্রি পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন স্লিভসের কাজ, এটা প্যানেলটা
এগুলার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 750 টাকা। হ্যাঁ, কালার হচ্ছে এগুলার পাঁচটার মতো আছে।
750 টাকা। কালার হবে টোটাল 5টা, দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার, পেঁয়াজ কালার, এরপরে হচ্ছে কালো কালার, এরপরে হচ্ছে ক্রিম কালার।
এটা একটা কালার, পিএস কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটার ভিতর এটা দেখেন এটা হচ্ছে ক্রিম কালার,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 750। সাইজ অ্যাভেলেবেল পাবেন 38 থেকে 44।
750, 38 থেকে 44।
এই একটা কালেকশন দেখেন কত সুন্দর।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা,
এই ড্রেসটা আমরা আজকে অফারে দিয়ে দিব। কালার হচ্ছে দুইটা, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হবে প্যান্ট, ওকে,
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা, 650, মানে পুরো নামমাত্র দামে যারা ড্রেস চাচ্ছেন ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, 650 টাকা।
850 টাকার ড্রেস 650-এ পাবেন। এই একটা কালার, কালো কালার, অনলি 650 টাকা। এরপর দেখাবো আপু এই ডিজাইনটা।
আচ্ছা, এরপর খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, স্লিভসে কাজ।
হ্যাঁ, ওড়নাটা সুন্দর পুরো না তো।
এটা হচ্ছে প্যানেলটা, আর এটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্ক
এটা থাকবে হচ্ছে মসলিন কটনের, ওড়না হচ্ছে কটনের, আর ওড়নাটা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট করা।
প্রিন্ট করা, খুব সুন্দর প্রিন্ট।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা।
প্রাইস 700 টাকা।
কালারগুলো দেখাই আপু, এই যে দেখেন কালারগুলো, এই একটা কালার ব্ল্যাক, 44 পর্যন্ত সাইজ, ক্রিম কালার, এরপরে হচ্ছে ল্যাভেন্ডার কালার,
কালারগুলো দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা ক্রিম কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে।
কলিজা কালার,
এটা হচ্ছে কলিজা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে রেড মেরুন কালার, ঠিক আছে।
এরপরে হচ্ছে রেড মেরুন, এরপরে একটা হচ্ছে কলিজা কালার।
এইটা দেখেন, এটা একদম হচ্ছে আপুদের পছন্দের একটা ড্রেস, এটাও বুটিক্সের।
হ্যাঁ, এটার ওড়নাটা খুলো।
প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে সেম প্রাইস আপু মাত্র 700 টাকা। এই যে প্যান্ট ওড়নাটা দেখেন কত সুন্দর, অনলি মাত্র অফার প্রাইস 700 টাকা।
700 টাকা অনলি। এটা হচ্ছে ওড়না। আচ্ছা, 700 টাকা।
এটা কালার হচ্ছে দুইটা।
কালার দুইটা। আচ্ছা, একটা কলা পাতা কালার, এটা কিন্তু হিট একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এই যে এগুলো 750 টাকার ড্রেস অফারে পাবেন মাত্র 700 টাকা আজকে, ঠিক আছে?
700 টাকা। ওকে।
রাজস্থানি সিল্কের উপরে,
আচ্ছা, একটা রাজস্থানি বুটিক্স দেখা, ওটা সিল্কের উপরে পাবেন, দুবাই সিল্ক, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, 800 টাকা।
হ্যাঁ, এর সাথে প্যান্ট এবং ওড়না, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এইটা দেখেন, ওকে, 800 টাকায়।
1350 টাকার ড্রেস পাবেন মাত্র 800 টাকায়। এবার একটা গাউন দেখাচ্ছি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড,
3 পিস গাউন পাবেন অনলি মাত্র অফার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা করে। এটা দেখেন তিনটা কালার,
এই যে তিনটা কালার, এই একটা কালার, মিষ্টি কালার, 800 টাকা দিয়ে দিচ্ছি।
এটা একটা কালার, এটাও 800 টাকা। আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন কত সুন্দর, হেভি এমব্রয়ডারি কাজ করে।
এটা একটা ডিজাইন, প্রাইস কত এটার?
এগুলোর দাম ছিল 1000 টাকা, অফার প্রাইসে যাবে আজকে মাত্র 800 টাকায়।
800 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো, কুর্তি গ্রাউন্ড।
এইবার দেখেন একটা 100% কটনের ড্রেস, এর সাথে প্যান্ট ওড়না সব থাকবে কটনের, প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 700 টাকা।
এই দেখেন, এইটা, এই যে দেখেন 700 টাকা। এরপর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড, প্রাইস
সাদা পরি গাউন, 4 পিস গাউন, ঠিক আছে? ওড়নাটা থাকবে জামা আর ওড়না সেম কাপড়ের, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, 700 টাকা।
অনলি প্রাইস থাকবে 700 টাকা। এবার দেখাই দিচ্ছি আপু 500 টাকা রেঞ্জের কিছু কালেকশন।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা 3 পিস, 500 টাকা।
এই একটা ডিজাইন 3 পিস, অনলি প্রাইস 500 টাকা। এই দেখেন এই একটা কালার কত সুন্দর, অনলি প্রাইস 500 টাকা।
এটা একটা কালার, এটাও 500 টাকা, Free size.
বডি থাকবে ফ্রি সাইজ। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, লেস ওয়ার্ক করা আছে, গারারা প্যান্ট থাকবে গারারা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, লেস ওয়ার্ক করা, ওকে। এটা হচ্ছে গারারা, 500 টাকা, ওকে।
3 পিস পাচ্ছেন 500 টাকা,
এইটা দেখেন, এটাও 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা। এই একটা কালেকশন, একটা কালার, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা একটা কালেকশন, 500 টাকা। যেটা দেখেন, এটা হচ্ছে গারারা লিলেন কটন, প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে,
500 টাকা। গারারা পাচ্ছেন অনলি 500 টাকায়, তাও ট্রেন্ডি ফ্যাশন থেকে।
500 টাকা করে। এই যে নায়রা কাট গারারা থাকবে, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
এটা হচ্ছে নাইরা গারারা, ওকে, 500 টাকা।
এরপরে দেখাচ্ছি একটা চুনরি গাউন, 500 টাকা করে।
এইটা দেখেন, এটা চুনরি গাউন, প্রাইস 500 টাকা, লাস্ট অন।
আর লাস্ট ওয়ান থাকবে আপু এই ডিজাইনটা, অনলি মাত্র প্রাইস থাকবে 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।